Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে আজকে তোমরা দেখতে পাচ্ছ আমরা আশ্রম যাচ্ছি সপরিবার মিলে, panuriya asrom। সেখানে আমরা গিয়ে কি কি মজা করছি তোমরা প্রত্যেকেই দেখতে পাবে। এই যে এবার আমরা টোটোর মধ্যে চেপে পড়েছি আর রাস্তায় যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। চার পাঁচটা বাচ্চা আছে বলে ভালো করে ক্যামেরাটা নিতে পারিনি, তো অনেক চেপাচেপি করে বসেছিলাম, তো খুবই কষ্ট হচ্ছিলো, তাই যতটুকু পেরেছি আমি রাস্তার ভিডিও নিয়েছি, তো তোমরা দেখতেই পাবে। আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে সদাইপুর, তারপরে আছে জামুনি, তারপরে কচুজোড়, তারপরে মুড়োমাঠ এবং পানুরিয়া। তো তোমরা রাস্তাটাকে ফলো করো। তোমরা রাস্তাটাকে তো সবাই চেনোই, তাও আমি বলে দিচ্ছি। তো এখন আমরা রোডের যে ধারে পাশে ঘরগুলো আছে সেইগুলো ক্যামেরা করে করে যাচ্ছি। কটা লরি পেরোচ্ছে, কটা মারুতি কার পেরোচ্ছে, তোমরা সব এই ভিডিওতে দেখতে পাবে। কারণ আমি তো এখন শুধু রোডের ধারগুলোই ক্যামেরা করছি, যে রোডের ধারগুলো দেখতে একটু ক্যামেরাতে খুব সুন্দরই লাগছিলো, তাই আমি বসতেও তো অসুবিধা হচ্ছিলো, টোটোর মধ্যে এতজন আছি, ছ সাতজন বটেই, আর বাচ্চাগুলো সে কলে বসে আছে বলে আমি ক্যামেরাটা ঠিক মতো করতেই পারছি না, কিন্তু তাও আমি ক্যামেরা করে করে যাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে।
কারণ
কারণ আমি তো নতুন নতুন চ্যানেল খুলেছি, সেরকম আমি কিছুই পারি না, তাও আমি চাই যে একটা করে ব্লগ তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা অবশ্যই আমার ব্লগ ভিডিওগুলো একটু করে দেখবে, কারণ আমি চাই যে আরও যেরকম ইউটিউবার চ্যানেল খুলে অনেকে ইউটিউবারে পরিণত হয়েছে, সেরকম আমিও চাই যে আমি একটা ইউটিউবার চ্যানেল খুলেছি, সেটাতে যেন আমি সাকসেস পাই। কারণ লাইফে অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু আর্থিক অবস্থা আমাদের সেরকম ঠিক নেই বলে আমি কোনোটাতে সফলতা পাইনি। তো last chance YouTube blog video বানাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চলে এলাম আশ্রমের গেটে, দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এই একে একে যাচ্ছি, বাচ্চাগুলোকে টেনে টেনে নিয়ে যাচ্ছি, কারণ ভিড়ের মধ্যে যদি হাত ছেড়ে ফেলি তাহলে হয়তো ওরা তো জানে না, এইখানে কেউ কোনো কিছুই চেনে না তারা, তাই আমরা একটু হাতে ধরে ধরে নিয়ে যাচ্ছি বাচ্চাগুলোকে। এই যে দেখতে পাচ্ছ এখানে দেখো আগেই যাচ্ছে আমার দিদিমা, আর এই যে পুলিশ মামাগুলো গার্ড দাঁড়িয়ে আছে, কোনো রকম মিস্টেক হলে পরে ওরা ঠিক খুঁজে বের করে দেবে বাচ্চাদেরকে যদি হারিয়েও যায়, কিন্তু তাও আমরা হাতে ধরে ধরে যাচ্ছি। আর যে এই যে দেখতে পাচ্ছ ধারে ধারে কত মেলা বসেছে। আমি এই প্রথমবার পানুরিয়াতে এলাম আশ্রমে খিচুড়ি খেতে, তাই একটু মেলাটাও দেখা হচ্ছে আর রাস্তাতে পথও হাঁটা হচ্ছে। এই যে দেখো একটা চাউমিন দোকান বসেছে বাঁ দিকে বা ডান দিকে প্রচুর আইসক্রিম। এই যে চলে এলাম আশ্রমের গেটটা, যেখানে আমাদের কি রাধা কৃষ্ণ থাকে।
অনেক গুরুদেবও আছেন এখানে। এই যে মা নিয়ে যাচ্ছে আমার ছেলেটাকে, আর আমি ক্যামেরা করছি বলে আমাকে দেখাচ্ছে না। তোমরা দেখতে পাবে আমাকে ক্যামেরা অল্পও দেখতে পাবে। তো এখন প্রচুর প্রচুর এখানে ডিসিপ্লিন মেনে সমস্ত কিছু কাজ করা হচ্ছে বলে মেয়েদেরকে একটা লাইন দিয়েছে, ছেলেদেরকে একটা লাইন দিয়েছে। তো আমরা ভেতরে প্রবেশ করলাম আশ্রমের। প্রচুর পরিমাণে মানুষজন হয়েছে এবং এখানকার ডেকোরেশনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমাকে খুবই খুবই পছন্দ লেগেছে ডেকোরেশন সাজটা। তো তোমরা দেখো আমরা ভিড়ের মধ্যে কেমন হাঁটছি। আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি, অনেকটা আগে গেলাম। এই যে আবার বাঁ দিকে ঘুরলো, কারণ ওখানে আমাদের চটিগুলো রাখার জন্যে একটা গাছের নিচে জায়গা খুঁজছি। তো আমাদের চটিগুলো একটা গাছের নিচে রেখে দিলাম। তারপরে এইখানে চলে এলাম আরও আগের দিকে। সেখানে সেখানে অনেক ভক্তরা হরিলোট ছড়াচ্ছে, দেখতেই পাবে প্রচুর প্রচুর বাতাসা ছড়াচ্ছে। তো আমরা একটা প্রসাদ কুড়িয়ে খেয়েছি। তো কীরকমভাবে হরিলোট ছড়ানো হচ্ছে তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। প্রচুর মানুষ হরে কৃষ্ণ হরে রাম করে নাচ গান করছে, আর প্রচুর গাইডও আছে, সাইডে সাইডে গাইড দিচ্ছে। তো এখানে অনেক প্রভুরাও হরিলোটে নাচছে, দেখতেই পাচ্ছ হাত উঠিয়ে। তো ভিডিওটা দেখে খুবই খুবই সুন্দর লাগলো আমাকে, কারণ আমি এই প্রথমবার একটা ভালো ওকেশনে এসেছি যেখানে কিনা একটা আশ্রমের সেবাশ্রম, সেখানে প্রচুর কীর্তনও হচ্ছে। এই যে দেখছো একে একে দু হাত তুলে হরির নাম করছে, দেখো ভিডিওতে। কারণ আমি ওদের শব্দটা নিতে পারিনি, কারণ আমার কপিরাইট চলে আসে যখনই আমি কোনো মিউজিক কিংবা আরও কিছু নিই, তখনই দেখি আমার ভিডিওতে কপিরাইট চলে আসছে। সেই জন্যে আমি মিউট করে আমি নিজের ভয়েসে ভিডিওগুলো বানাই যাতে কপিরাইট না আসে। তো এই যে দেখছো কত ভিড়, কত ভক্ত এসেছে দেখো এই আশ্রমে। এই আশ্রমে অনেকেই শিষ্যও আছে। এই যে দেখো তোমরা ভিডিওতে প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি ক্যামেরা করে করে, কারণ আমার একটা ছোট বাচ্চা আছে, তার সত্ত্বেও আমি ক্যামেরা করি।
হ্যাঁ, এসছিস তোরা? এ অরণ্য, অরণ্য।
চৈতন্য মহাপ্রভু।
রাহুল, রাহুল তুই চলে আয়। রাহুল, রাহুল তুই চলে আয়।
আশ্রমের মেন দরজা, মেন গেটে যারা দায়িত্ব আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আশ্রমের মেন গেটে যারা দায়িত্ব আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মেন গেটটা বন্ধ করে দেন। আশ্রমের মেন গেটে যারা দায়িত্ব আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মেন গেটটা বন্ধ করে দেন।
এ যায় না, তাড়ুলে আসছে।
panuriya শ্রীপাঠ বিশ্রামতলা asrom er সপ্তাহব্যাপী উৎসবের আজ মহোৎসব। মহোৎসবে আগত প্রত্যেক গৌর ভক্তমণ্ডলীকে জানাই মহাপ্রভুর মহাপ্রসাদ সবাই পাবেন। আপনারা নিজেরা প্রসাদ গ্রহণ করুন, অপরকে প্রসাদ গ্রহণ করার সহযোগিতা করুন। আশ্রমের মেন গেটে যারা দায়িত্ব আছে তাদের উদ্দেশ্যে বারবার বলছি।
তো এখন আমরা চলে এলাম আশ্রমের ভেতরে। এখানে মচ্ছব খাওয়াচ্ছে, তো আমরা মচ্ছব খাওয়ানোর জন্য বসে পড়েছি। দেখতে পাচ্ছ কত কত মানুষ এখানে বসে আছে। তারপরে আমরা মচ্ছব খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা মেলাতে চলে এসেছি। মেলাতে কেনাকাটা করছি, বাচ্চার জন্য গাড়ি, তারপরে আমাদের জন্য কসমেটিক, অনেক কিছুই কিনেছি মেলাতে। সেগুলো ক্যামেরাতে আমি নিতে পারিনি, কিন্তু যতটুকু নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, যাতে নেক্সট ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো প্লিজ প্লিজ সাপোর্ট করো আমাকে।